হেফাজত নেতা সাখাওয়াত হোসেন রাজীর স্থানের নাম পরিবর্তনের সাম্প্রদায়িক উস্কানি। এই হেফাজতের আসলে তারা হেফাজতে ইসলাম না, এরা হচ্ছে হেফাজতে পাকিস্তান। এটা আমি আপনাদের বারবার বলি। এদের কাজটা কি? এদের কাজই হচ্ছে সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানো, এ দেশকে অস্থিতিশীল করা এবং সাম্প্রদায়িক হিসেবে বিশ্বের কাছে তুলে ধরা এদের কাজ। এই সাম্প্রদায়িক হিংস্র পশুগুলো এরা 47-এর চেতনা বাস্তবায়ন করতে চায় বাংলাদেশে। এই হেফাজতে পাকিস্তানি নেতা সাখাওয়াত হোসেন রাজি, সে হলো আরেক স্বাধীনতা এই বাংলাদেশ না মানা লোকের, পাকিস্তানের পক্ষের লোকের কিন্তু জামাতা আছে, আরেকজনের সে জামাই, আরেকজনের সে আরেক স্বাধীন, আরেক হেফাজতে পাকিস্তানি নেতার জামাই, ঠিক আছে? তো মানিকেই তো মানিক চিনে, এটাই স্বাভাবিক। এরা এখন আওয়ামী লীগের বিরোধিতা করতে গিয়ে আপনাদের বলেছেন আমি যে ইন্ডিয়া বয়কট শেষতক, ইন্ডিয়া বয়কট শেষতক সাম্প্রদায়িক রাজনীতিতে চলে যাবে। <laughs> দারুণ বলেছেন যে রাম ছাগলের নামের পরিবর্তন চাচ্ছেন। <laughs> তো হেফাজতে পাকিস্তানি নেতা আপনাকে একজন জানিয়েছে রাম ছাগলের নামটাও ওইভাবে পরিবর্তন করে নেন। <laughs> এবার ঠিক হয়েছে না? এই জন্যে কোরআনে আছে, আমরা পড়েছি, হাদিসেও পড়েছি যে অন্য ধর্মের লোকদের সমালোচনা করতে হয় না, গালি দিতে হয় না, তাহলে নিজের উপরে পড়বে। এবার ঠিক হয়েছে না? এই ইসলামের আদেশ না মানার কারণেই এই দেখেন আরেকজন বলেছে, এই সুভাষ দাস, সনাতনী একটা লোক, এবার ঠিক আছে না তার দাবি যে এবার রাম ছাগলের নামটা পরিবর্তন করেন। এটা সুরঞ্জিত সেনগুপ্ত সংসদে একবার বলেছিলেন, কৃষ্ণচূড়ার নাম, কৃষ্ণচূড়া গাছের নাম পাল্টান, রাম ছাগলের নাম পাল্টান। এবার জাত হয়েছেন না আপনারা? এইবার জায়গা মতো হাত দিছে না? যাই হোক, এটা মনে ছিল না, মনে করে দেওয়ার জন্য ধন্যবাদ সুভাষ দাস। এই জন্য ইসলামে বলা আছে অন্য ধর্মের দেবতাদের গালি দিতে না করছে, অন্য ধর্মের স্রষ্টাকে গালি দিতে ইসলামে নিষেধ করা হয়েছে। এখন বুঝছেন তো? এবার আপনার রাম ছাগল মুফতি এই কি হেফাজতে পাকিস্তানের নেতা সাখাওয়াত হোসেন সাহেব, আপনি এবার রাম ছাগলের নামটা যেভাবে পরিবর্তন চেয়েছেন শ্রীরামপুরের নামটা ওইভাবে পরিবর্তন করে একটু দেখান তো দেখি। <laughs> এত জোরে কথা বলে আমি আর কি কথা বলবো? যা বলছিলাম যে এই সাম্প্রদায়িক হেফাজতে পাকিস্তান মানে হেফাজতে ইসলামের তো চরম সাম্প্রদায়িক, এরা বিজেপির চেয়ে, এরা বিজেপিকে বলে সাম্প্রদায়িক, এরা তার চেয়ে ভয়ঙ্কর এরা। তার প্রমাণ দেখেন, তারা বলতেছে যে এই ভূখণ্ড মুসলমানের। আরে গর্ধবের বাচ্চা গর্ধব, হেফাজতে পাকিস্তানরা শোন, এই ভূখণ্ডের বয়স 2500 3000 বছরের। ইসলাম আসছে পৃথিবীতে 1400, এখনো 1500 বছর পার হয় নাই। গর্ধবের বাচ্চা, পড়ালেখা তো তোরা করসই না। এই হেফাজতে পাকিস্তানে তো পড়ালেখা করে না, ওর উস্তাদ যা বলছে তাই মানে। যেমন পাকিস্তানের চরিত্র এদের চরিত্র মিল আছে, যেমন পাকিস্তানের গর্ধবেরা, সবার কথা বলতেছি না, পাকিস্তানে যারা বাস করে অনেক ইন্টেলেকচুয়াল আছে, পাকিস্তানের অনেক গর্ধব, এক গর্ধব ডক্টরেট গর্ধব লিখছে, বই লিখছে যে পাকিস্তানের প্রথম নাগরিক হচ্ছে মোহাম্মদ বিন কাসিম, সেটা আবার আমেরিকা থেকে প্রকাশ করছে, সে আবার ডক্টরেট। তো পাকিস্তানি যারা বাস করে ডক্টরেট হলে মূর্খের মতো কথা বলে, মোহাম্মদ বিন কাসিম নাকি পাকিস্তানের প্রথম নাগরিক। <laughs> আচ্ছা, পাকিস্তান শব্দটাই আসছে 1940 সালে। তো এইরকম মূর্খরাই এই আর ওরা তো হলো ডক্টরেট মূর্খ। আর এই মাওলানা সাখাওয়াত হোসেন রাজাকারের জামাইরা, এরা যাদের 14 গোষ্ঠী ছিল পাকিস্তানের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের পক্ষে, এই বাংলাদেশ জন্মের বিরোধিতা করছে, এই বদমাইশগুলো বলতে, এই বদমাইশগুলোর জামাতা বলতেছে এই ভূখণ্ড মুসলমানের। 1971 সালে তোমাদের মনে ছিল না এই ভূখণ্ড মুসলমানের? তখন 30 লক্ষ হত্যা করছিল কারা? হ্যাঁ, তখন মনে ছিল না? রাজাকারের বাচ্চা রাজাকার, এটা তো রাজাকার, এটা তো রাজাকারের জামাতা আর কি, বদমাইশ কথা। আবার বলছে যে সব নাম পরিবর্তন করতে হবে, শ্রী এবং রাম দুইটাই ফেতনা। এখন যদি উল্টা ওরা বলতো, ভারতে যদি ঠিক এর উল্টা শব্দটার সাথে ফেতনা যোগ করতো, তাতে তখন কেয়ামত হয়ে যেত।
এতক্ষণ বাংলাদেশেও মিছিল হতো। তে তাদের কাছে রাম হচ্ছে ভগবান। তুমি তাকে যে মৌলানা সাখাওয়াত সাহেব, তুমি যে তাকে ফেতনা বললা, রাম ফেতনা, এখন তোমারটা যদি এরা ফেতনা বলে, তুমি যাকে রামের মতো শ্রদ্ধা করো, এখন যদি তার সাথে ফেতনা বলে, তাহলে তুমি বাবা মেনে নিবা? এই জন্য ইসলামে স্পষ্ট নিষেধ করছে, ইসলামের বিরুদ্ধে যারা, বিরুদ্ধে মানে ইসলাম যারা মানে না, তাদের স্রষ্টাকে গালি দিও না, তাদের দেবতাকে গালি দিও না। এখন তারা যদি তোমারটা বলে যে তোমারটা ফেতনা, তখন তো তোমার ছ্যাত করে উঠবা, তখন তো বাইতুল মুকাররম গরম করে ফেলবা, তখন তো ধর্ম অবমাননার মামলা দিবা। রাম ফেতনা এই শব্দটা বললে তো বা ঝামেলা, এই শব্দের কারণে সে তো ধর্ম, হিন্দু, একটা হিন্দু তো মামলা করতে পারে যে ধর্ম অবমাননা মামলা এখন হয় না। রাম ফেতনা, রাম ঝামেলা বলা, কারণ হিন্দু সনাতন ধর্মে রাম হচ্ছে ভগবান, তো তুমি তার ভগবানকে ফেতনা বলবা। এখন যদি কোনো, এখন এই যে কাকে যেন কালকে ধর্ম অবমাননার দায়ে মামলা করছে, এখন যদি কোনো হিন্দু এই সাখাওয়াতের বিরুদ্ধে বলে যে রাম আমার ভগবান, তার ভগবানকে ফেতনা বলেছে, ঝামেলা বলেছে, সে যদি মামলা করে, তখন তো চিক্র লাগাই দিব বাংলাদেশে হেফাজতে পাকিস্তানিরা। এখন কোনো হিন্দু যদি, কোনো সনাতনী যদি রাম, তাদের ভগবান রামকে ফেতনা বলার কারণে মামলা করে, তাহলে কি হবে? এটা ধর্ম অবমাননার মামলা না? নাকি বাংলাদেশে শুধু তাদের ভাষায় তথাকথিত ইসলাম অবমাননার মামলাই হবে? যদিও তারা নিজেরাই নিজেরাই করে ধর্ম অবমাননার মামলা। ইসলাম ধর্মের অবমাননার মামলা যদি সব শুরু হয়, সবার আগে জেল খাটবে মৌলবীরা, কারণ তারাই ইসলামের বিরুদ্ধে একজনের ভাষায় আর একজনের মতে পুরোটাই বিপরীত, ইসলামের অবমাননা হয়ে গেছে। একজন আরেকজনের বিরুদ্ধে মামলা, হুজুরাই সব জেলে খাটবে, আমরা না। এক মৌলবী আরেক মৌলবীর কথায় যদি মামলা করে, তাহলে সবাই জেল খাটবে। মৌলবীরা রামকে যে ফেতনা বললো, এই যে মৌলানা সাখাওয়াত হোসেন রাজি, এই সাখাওয়াত হোসেন পাজি, ঠিক আছে, আসলে এটা শয়তান হোসেন পাজি, এই দেশে সাম্প্রদায়িক উস্কানি দিতেছে, নাম পরিবর্তন করতে বলতেছে। অন্য জায়গায় যখন নাম বদলে, তাহলে ভারতে গোলাম নবী নামে থানা আছে, সেটা যদি পাল্টায়, কালকে তো এই সাখাওয়াত, এই শয়তান রাজিরাই, এই শয়তান পাজিরাই মিছিল করবে এই দেশে সংখ্যাগরিষ্ঠতার জোরে। বলতেছে এই ভূখণ্ড নাকি মুসলমানের। কত বড় গর্দভের বাচ্চা গর্দভ, কত বড় গর্দভ হলে এই কথা বলে এই ভূখণ্ড মুসলমান। ভূখণ্ড কোনোদিন কোনো ধর্মের লোকের হয়? আর ধর্মের লোকের দাবি যদি সত্য হয়, তাহলে এটা সনাতনীদের, বৌদ্ধদের। আবার বলছে যে তার কথা যদি সত্য হয়, তাহলে এটা তো আগে তো ছিল বৌদ্ধদের আর সনাতনীদের, মাটি খুঁড়লেই তার প্রমাণ পাওয়া যাবে, শুধু পাওয়া যাবে মূর্তি। এই উপমহাদেশের সব জায়গায় 20 ফিট মাটি, 50 ফুট মাটি খুঁড়লেই মূর্তি পাওয়া যায়। তাহলে এই ভূখণ্ড কিভাবে মুসলমানের হলো? আরব থেকে সেখানে মূর্তি পূজা করছে গর্দভের বাচ্চা গর্দভ।
আবার বলছে ধর্ম কখনো পরিবর্তন হয় না। এই মুফতি সাখাওয়াত হোসেন রাজি, মানে শয়তান হোসেন পাজি, এই সাম্প্রদায়িকটা, ওর বাপ দাদার 4-5 পুরুষ আগে ওর বাবা কী ছিল, ওর দাদা কী ছিল, ওর দাদার দাদা কী ছিল, ওর দাদার দাদা তো সনাতনী ছিল, আর নাহলে বৌদ্ধ ছিল। আর বলে যে ধর্ম পরিবর্তনযোগ্য না, পরিবর্তন হয় না কখনো। আরবরা পৌত্তলিক থেকে ইসলাম মুসলিম হয় নাই, গর্ধব কথাকার। এই দেশটাকে এই হেফাজতে পাকিস্তানিরা নরক না বানিয়ে ছাড়বে না। নাম পরিবর্তন, বাংলাদেশে শ্রীরামপুর নাম পাল্টে ফেলতে বলে, শ্রীও ফেতনা, রামও নাকি ফেতনা। অথচ আমরা নিজের কানে শুনলাম, লাইভে দেখলাম, মুসলিম সাংসদ, ভারতীয় মুসলিম সাংসদদের আগেও বলতেছে শ্রী ডট মানে নাম বলছে, যেমন শ্রী আসাদ ওয়াইসি, তারা তো বলে নাই যে শ্রী নাম ফেতনা। ইসলামের ফতোয়া কি দেশ অনুযায়ী আলাদা? কোরআন হাদিস কি বাংলাদেশে একটা, ঢাকায় একটা, সিলেটে একটা, ভারতে আর দিল্লিতে আর একটা? কই ওইখানে তো কোনো মুসলমান সাংসদ প্রতিবাদ করলো না এর কারণে যে আমার নামের আগে শ্রী বললা কেন, এটা ফেতনা। তো এই যে মৌলানা সাখাওয়াত হোসেন রাজি, আসলে শয়তান হোসেন পাজি, এই যে হোসেন লাগাইছে, এটাও তো এক ফেতনা। ইসলামের বহু আলেম মনে করে নামের আগে পিছে হোসেন লাগান ঠিক না। <laughs> এইবার সাখাওয়াত হোসেন তুমি কই যাবা? এই বাংলাদেশেও অনেক আলেম আছে, তারা মনে করে নামের আগে পিছে হোসেন লাগানো যাবে না। এইবার মুফতি সাহেব তুমি কই যাবা? তোমার নাম আগে পাল্টাও, ওই মৌলানাদের ভাষা। আমার কাছে নামে যায় আসে না, আমার কাছে শ্রীতেও যায় আসে না, রামেও যায় আসে না, মোহাম্মদেও যায় আসে না, যে কোনো নামই হতে পারে। কিন্তু এরকম চিন্তা করি না এটা বদলাইতে হবে, এটা পাল্টাইতে হবে, এইভাবে আমরা চিন্তা করি না। আমরা যেমন যে জায়গার নাম মোহাম্মদপুর হয়ে গেছে আগে থেকেই, ওই যে শ্রীরামপুর, তারপরে শ্রীরামচন্দ্রপুর বদলায়ের মোহাম্মদপুর বানাবা তা না, নতুন কোনো জায়গায় কেউ মোহাম্মদপুর লিখছে, সেটাও যদি কেউ বদলাইতে চায় আমরা তার বিরোধিতা করব। আপনি সেটা বদলাবেন কেন? আপনি নতুন জায়গা বানান, সেখানে নাম বদলান, নাম লেখেন। আপনি মোহাম্মদপুরকে যেমন শ্রীরামপুর বানানো যাবে না, আবার শ্রীরামচন্দ্রপুরকেও মোহাম্মদপুর বানানো যাবে না। যে যেটা আছে সেটাই থাকবে। আবার বলছে 5 বছর পর পরই তো সকল লোকেই দলের নাম পাল্টায়। আর এক আধার বাচ্চা, এটা হলো রাজনৈতিক কারণ। আর তুমি এই শয়তান হোসেন পাজি যেটা বলেছ, সেটা তো সাম্প্রদায়িক চেতনা থেকে। রাজনৈতিক চেতনা সাম্প্রদায়িক চেতনা এক। আবার বলে আমরা যদি সাম্প্রদায়িক, মানে সে যদি সাম্প্রদায়িক হয়, উগ্রবাদী হয়, তাহলে বাংলাদেশের সব দলই নাকি রাজনৈতিক উগ্রবাদী। চিন্তা করে দেখেন কত বড় বদমাইশেরা। এরা আবার বলে আমরা কোনো রাজনৈতিক দল করি না, আমাদের রাজনৈতিক এজেন্ডা নাই, আমরা রাজনৈতিক অরাজনৈতিক দল। এখন বুঝছেন তো, এরা হলো আসল বদমাইশ, আসল শয়তান।
এরা হচ্ছে, এটা সাখাওয়াত হোসেন রাজি না, এর নাম হচ্ছে শয়তান হোসেন পাজি হওয়া উচিত ছিল। এই বাংলাদেশে একটা সাম্প্রদায়িক উস্কানির একটা হিন্দু শূন্য করার তাদের একটা প্ল্যান। এখন প্রথমে তারা এইভাবেই যাবে, এই ইন্ডিয়া বয়কটের গ্রুপ দেখবেন তার সাথে এক হবে। এরা করবে কি, এখন নাম পাল্টাইতে চাবে। আমরা দেখেছি কালীবাড়ি নাম পাল্টে যায়, রামনগর নাম পাল্টে যায়, আমরা দেখেছি এই কৃষ্ণপুর নাম পাল্টে যায়, কৃষ্ণনগর নাম পাল্টে যায়। এই দেশে পাল্টায় ফেলে, কারণ তাদের খুব খারাপ লাগে। অথচ তাদের পূর্বপুরুষ কিন্তু আগে জায়গার নাম পাল্টে বলছে আবার যে ইসলামের কারণে এই ভূখণ্ড পেয়েছে। ইসলামের কারণে তুমি এই ভূখণ্ড কেমনে পাইলা? সিলেট ইসলামের কারণে ভূখণ্ড আসছে, এটা ইসলাম আসার পরে, অর্থাৎ 570 মানে 570 মানে 610 খ্রিস্টাব্দের পরে, 610 খ্রিস্টাব্দের পরে সিলেটের উৎপত্তি হয়েছে। এই গর্দভ, 610 খ্রিস্টাব্দের পরে 1450 বছর আগে সিলেটের ইতিহাস, এই সিলেট সৃষ্টি হয়েছে 1450 বছর আগে। তাহলে যদি আমি সেই শুরু থেকেই ধরি, ইসলাম যেদিন পৃথিবীতে আসছে, যেদিন প্রথম কোরআন নাজিল হয়েছে সেদিন থেকে যদি ধরি, তাও তো 1450 বছর হয়। আবার অথচ এই সাখাওয়াতের কত শ বছর পরে সিলেটের মানুষ ইসলাম পাইছে, গ্রহণ করছে। এটা নাকি ইসলামের কারণে ভূখণ্ড পাইছে। এই হচ্ছে আমাদের দেশ। এত বড় একটা সাম্প্রদায়িক চিন্তা চেতনার লোক একবার গ্রেপ্তার হয়েছিল, বাইরে এসে আবার সব তো পাল্টিবে না, কারণ এদের শ্বশুররা সারা জীবন রাজাকারি করে গেছে, আলবদরি করে গিরি করে গেছে, সারা জীবন হেফাজতে পাকিস্তানের পক্ষে কথা বলে গেছে, তাদেরই তো জামাই, আবার তাদেরই শিষ্য, ওইভাবেই তো মগজটা তো ওইভাবেই আসছে, ওই সিলসিলায় পেয়ে আসছে, তারা ওই সিলসিলায় পেয়ে আসছে কিভাবে বাংলাদেশকে পাকিস্তানিকরণ করা যায়। এরা পারলে বাংলাদেশ নামটা বাদ দিয়ে আবার সে পূর্ব পাকিস্তান নাম দিত, পূর্ব দিত না, নাম রাখতো মাশরেকি পাকিস্তান, কারণ পূর্ব আবার বাংলা হয়ে যায়, হিন্দু নাম হয়ে যায়। এই যে যারা বলেন যে বাংলাকে কাফের বলেন নাই, কাফের ভাষা এরাই কিন্তু বলতো। এই মৌলানা সাখাওয়াত হোসেন রাজি, মৌলানা মানে ওরফে শয়তান হোসেন পাজির উস্তাদেরাই কিন্তু বলতো, উস্তাদের উস্তাদেরাই বলতো বাংলা ভাষা কাফেরের ভাষা। এরা পারলে বাংলাদেশের নাম পুনরায় ঠিক করে লিখতো মাগরিবি পাকিস্তান, মানে পূর্ব পাকিস্তান, পূর্বও রাখবে না এরা, বাংলা রাখবে না। এরা হচ্ছে সেই চেতনার লোক। প্রশাসনের নজরে কি এগুলো আসে না? এই যে সাম্প্রদায়িক উস্কানি দিল নাম পাল্টানোর, আবার বলতেছে এটা আমাদের দায়িত্ব, মৌলবীদের শুধু দায়িত্ব না, এই দায়িত্ব যুব সমাজের। মানে যুব সমাজকে কিভাবে সাম্প্রদায়িক করে দেখেন, কিভাবে তারা উস্কে দেয় সনাতনীদের বিরুদ্ধে, হিন্দুদের বিরুদ্ধে কাজ করতে। এরাই আবার অন্য জায়গায়, বারবার আমি বলি, এরাই আবার কিন্তু যেখানে সংখ্যা লঘিষ্ঠ সেখানে বলে ইসলাম গেল, মুসলমানের উপর অত্যাচার হইতেছে। আবার এগুলো বলতে গেলে আমাদের বলে আমরা ইসলামোফোবিয়া বলতেছি।
আমরা এগুলো নিয়ে কথা বলতে গেলে আমাদের বলবে আমাদের ইসলামোফোবিয়া আছে। তো এদের কি ফোবিয়া লাগছে? এরা যে শ্রীরামচন্দ্রপুর বা রামচন্দ্রপুর তো বদলায় ফেলে মোহাম্মদপুর হয়েছে এই ঢাকাতে, শ্রীরামপুর বদলায় ফেলে। বাংলাদেশে বহু জায়গার নাম শ্রীরামপুর, আমি নেটে সার্চ দিয়ে দেখলাম বহু জায়গার নাম শ্রীরামপুর। আবার বলছে, আবারও বলি, শ্রীকেও বলেছে ফেতনা, রামকেও বলেছে ফেতনা, অথচ সনাতনী এবং হিন্দু তথা হিন্দুদের দৃষ্টিতে রাম হচ্ছে ভগবান। এখন মৌলানা সাখাওয়াতের বেলায় যদি এটা বলে তখন কি হইতো? পুরো সিলেট বিভাগ তারা আন্দোলন করে ভাঙচুর শুরু করে দিত, সিলেটের কোনো সনাতনী যদি এর বিপরীত শব্দটা বলতো। এই হচ্ছে এদের আসল উদ্দেশ্য হচ্ছে এরা তো পাকিস্তানকে, এই যে পাকিস্তান ভাঙার বেদনা, এদের শ্বশুর, এদের বাপ, এদের দাদা, এদের চাচারা বাংলাদেশ পার্সেন্ট, এখন যে হিন্দুরা 7%-এ আসছে বা 5%, এটাও তাদের সহ্য হচ্ছে না। মানে হিন্দু শূন্য করেই ছাড়বে বাংলাদেশ। এটা হচ্ছে হিন্দু শূন্য করার একটা পরিকল্পনার অংশ, নাম বদলানো। কত উগ্র সাম্প্রদায়িক এবং টার্গেট থাকলে, উগ্র হলে, সাম্প্রদায়িক হলে এই কথা বলতে পারে নাম বদলানোর। কিভাবে নামটা বদলাইতে চায় তারা, কেন চায় বদলাইতে, এটা আপনারা বুঝেন, বোঝার চেষ্টা করেন। এদের আসল উদ্দেশ্য কি? এদের আসল উদ্দেশ্যই হচ্ছে এই দেশকে পাকিস্তান বানানো ধর্মের নামে। কারণ এরা তো অন্য কোনো কথা বলে মাঠে আসতে পারবে না, তাই তারা এই কথা বলে এইভাবে আসবে। এদের থেকে সতর্ক থাকবেন, এই হেফাজতে পাকিস্তানিদের থেকে সতর্ক থাকবেন।